নমস্কার বন্ধুরা, একটা বছর আবার শেষ হতে চলল। আজ এসছি Pranavi Garden এ। বহুদিন পর আরেকবার Pranavi Garden এ। Pranavi Garden নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেছেন যে এখানকার লেটেস্ট কালেকশন কি আছে এবং কোনো অফার চলছে কিনা।
শিয়ালদাহ বা বনগাঁ থেকে মছলন্দপুর স্টেশন নেমে বসিরহাট রোড ধরে রমা ফার্মেসির পাশের অটো ধরে আনখোলা চৌমাথা নেমে এক মিনিট হেঁটে আনখোলা প্রাইমারি স্কুলের সামনে Pranavi Garden. ফোন সাত শূন্য শূন্য এক এক পাঁচ দুই এক চার তিন।
বন্ধুরা, আপনারা জানেন যে ফেসবুকে আমাদের, বিশেষ করে আমার চ্যানেলের তিনটে পেজ রয়েছে বা গ্রুপ রয়েছে, যেখানে চলছে বিভিন্ন ধরনের কন্টেস্ট। যেমন প্ল্যানেট বোগেনভিলিয়াতে এখন চলছে বেস্ট গার্ডেনার কন্টেস্ট এবং তার সাথে সাথে প্ল্যানেট অ্যাডেনিয়াম এবং প্ল্যানেট গ্রিনেও প্রচুর কন্টেস্ট আমরা প্রত্যেক বছর করি। সমস্ত কন্টেস্টের যে সমস্ত গিফটগুলো দিই সে সমস্ত গিফটের বোগেনভিলিয়া সংক্রান্ত সমস্ত গিফট স্পন্সর করে Pranavi Garden. Pranavi Garden আমাদের মিট আপ প্রোগ্রাম বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ উপলক্ষে রাখছে বিশেষ ছাড়। পনেরোশো টাকার উপরে যে কোনো গাছ কেনাকাটায় বা যতগুলোই আপনি কেনেন ওই দামের মধ্যে আপনি পাবেন টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট বারোই জানুয়ারিতে। বারোই জানুয়ারির আগে থেকেই কিন্তু এটা চলতে থাকবে, মোটামুটি পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত। তাছাড়া বারোই জানুয়ারিতে থাকছে বিশেষ বিশেষ দামি গাছের ওপর special discount only for our meet up. বন্ধুরা, মিট আপে যদি রেজিস্ট্রেশন না করে থাকেন এখনই রেজিস্ট্রেশন করুন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ডিরেক্ট কল করে আপনিও রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশন ফিস মাত্র তিনশো টাকা ধার্য করা হয়েছে আমাদের ব্রেকফাস্ট এবং লাঞ্চ ইনক্লুড করে। তাই বন্ধুরা, আর দেরি করবেন না, সময় এলো বলে। আজকে শুরু করব নতুন একটা টপিক, যে কম দামের মধ্যেও যে সমস্ত গাছ রয়েছে সেগুলো তো থাকছেই, তার সাথে সাথে থাকছে বিভিন্ন ধরনের নতুন এবং ট্রেন্ডিং হাই ব্লুমিং বিদেশি ভ্যারাইটি, যা আমাদের ক্লাইমেটেও আগামী দিনে দারুণভাবে হতে চলেছে। বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা দেখুন, আমার পাশে যে গাছগুলো রয়েছে সব হচ্ছে golden Pedro Bambino. Golden Pedro Bambino গাছে যে এত সুন্দর ফুল হয় সেটা আপনারা এই Nursery Vusit না করলে সত্যি বুঝতে পারবেন না। যত গাছ এখনো পর্যন্ত বিদেশ থেকে এসছে তাদের মধ্যে বোধহয় একটা বেস্ট ভ্যারাইটি হচ্ছে গোল্ডেন পেড্রো বাম্বিনো। আজকে এই নার্সারির ভিডিও শুরু করার আগে নার্সারি ম্যানেজারের সাথে পরিচয় করাবো এবং এই পেড্রো বাম্বিনো গাছগুলো তার আগে একবার না দেখিয়ে পারলামই না। বন্ধুরা একটুখানি দেখুন, ম্যানেজার একটু ব্যস্ত আছে, আসছে। দেখুন গাছগুলো, দেখুন এই গাছগুলো অক্টোবর মাসে গ্রাফট করা গাছ। দেখুন ফুল দেখুন কি সুন্দর হয়েছে এবং খুবই লং লাস্টিং ফ্লাওয়ার। এবং এই গাছের ফুল কিন্তু গরম বাড়ার সাথে সাথে রংটা হালকা একটু অরেঞ্জিশ হয়ে যাবে। এখন প্রায় লাল কালারের ফুল দেখা যাচ্ছে। এবং পাতাগুলো দেখুন গোল্ডেন পেড্রো বাম্বিনো হচ্ছে এই গোল্ডেন যে ভাবটা রয়েছে এটার জন্যেই। এর কিন্তু একটা গ্রিন লিফের ভ্যারাইটিও কিন্তু অ্যাভেলেবেল।
এর প্রত্যেকটা গাছই খুব সহজেই বুশি কম্প্যাক্ট হয়ে যায়। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। আপনারা যদি Nursery Vusit করেন তো এই গাছগুলো দেখতে পাবেন। দেখুন প্রত্যেকটা গাছই খুব সুন্দর। দেখুন গাছের ফ্লাওয়ারিং প্যাটার্ন দেখুন, প্রত্যেকটা নোট থেকে নতুন নতুন শুটস বেরোচ্ছে এবং ফুল হচ্ছে, এবং এর সাথে যে এই হলুদ হলুদ পাতাগুলো, এগুলো কিন্তু একটা অদ্ভুত একটা সুন্দর কন্ট্রাস্ট দিচ্ছে। তাহলে পরিচয় করে দিই নার্সারির ম্যানেজার বনশ্রী দেবীর সাথে। বনশ্রী দেবী আমাদের সঙ্গে রয়েছে, প্রচুর ওনার পার্সেল রয়েছে, তা সত্ত্বেও উনি আজকে টাইম দিচ্ছে। বনশ্রী দি প্লিজ একটু আসুন, আমাদের আমার দর্শক বন্ধুদেরকে Pranavi Garden এর যে অফার আপনারা দিচ্ছেন সেই সম্পর্কে জানাবেন।
নমস্কার।
পরিচয় করিয়ে দিই বনশ্রীদির সাথে, বনশ্রী সরকার। আপনারা Pranavi Garden এর সাথে সংযুক্ত হতে গেলে অবশ্যই বনশ্রীদির ফোন নাম্বার আমার চ্যানেলে আপনারা একাধিকবার পেয়েছেন এবং ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে নিতে পারেন। আজকে দেখাবো বিভিন্ন ধরনের নতুন গাছ, তার সাথে সাথে বলো যে কম দামের মধ্যে কত থেকে গাছের শুরু?
আমাদের এখানে ষাট টাকা থেকে গাছের দাম শুরু হচ্ছে।
হুম, ষাট টাকা থেকে।
আর ষাট টাকা।
হ্যাঁ
প্ল্যানেট গ্রুপের মিট আপ উইক উপলক্ষে Pranavi Garden দিচ্ছে পনেরোশো টাকার কেনাকাটায় ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আরও দামি দামি গাছের ওপর বিশেষ কিছু ছাড়। তারপরে আমাদের রয়েছে দেখুন এই যে ফায়ার ওপাল যে গাছটা আমাদের, এই গাছটা আমরা এক থেকে দেড়শো টাকার মধ্যে সেল করছি। এই গাছটা আপনারা পেয়ে যাবেন পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত পঁচাশি টাকা করে। দেখুন আমাদের এই গাছগুলো কত হেলদি গাছ, ঠিক আছে, কতগুলো ব্রাঞ্চ আছে আমাদের গাছের। তারপরে আমরা দিচ্ছি হলো আমাদের চিলি গ্রুপের যে গাছগুলো, আসুন ওইদিকে চিলি গ্রুপের যে গাছগুলো আমাদের, এগুলো রয়েছে একশো টাকা করে, আমাদের একশো টাকা করে। যেমন চিলি পিঙ্ক, চিলি ইয়েলো, ঠিক আছে, কিন্তু চিলি হোয়াইটটার প্রাইসটা একটু বেশি আমাদের। তারপরে অরেঞ্জ বাটারফ্লাই, এটা দিচ্ছি আমরা একশো কুড়ি টাকা করে। আমাদের গাছগুলো দেখুন একটু,
বিনিদি, এগুলো কি থিমা? থিমা কি? থিমা পিচ।
এটা থিমা পিচ, হ্যাঁ,
আচ্ছা, থিমা পিচ কত করে দিচ্ছ?
এগুলো দেড়শো টাকা করে দিচ্ছি আমরা।
দেড়শো টাকা করে।
হ্যাঁ দেখুন এই একটা,
বন্ধুরা দেখুন সুন্দর সুন্দর থিমা পিচ, অসংখ্য ব্রাঞ্চিং রয়েছে, এগুলো দেড়শো টাকা করে, খুব সুন্দর হেলদি রুটেড গাছ। এছাড়াও আরও প্রচুর গাছ রয়েছে, আজকে দেখাবো। দেখি থিমা রেড কত করে। থিমা রেড আমি আগেই শুনে নিয়েছি, থিমা রেড দুশো টাকা। এগুলো হচ্ছে থিমা রেড, তাই তো?
হ্যাঁ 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 দুশো টাকা করে থিমা রেড।
থিমা রেড কত? দুশো টাকা করে বললো, তাই তো? দুশো তো? হুম। প্রত্যেকটা গাছই খুব সুন্দর রুটেড চারা।
হুম,
গত বছর আমরা এর গ্রাফটেড চারা কিনেছিলাম অনেক দাম দিয়ে। দেখুন বন্ধুরা, গাছের অ্যাভেলেবিলিটির ওপর কিন্তু গাছের দাম কেমন কমে যায়। যেটা গত বছর প্রায় এক দেড় হাজার টাকা করেছিল, সেটা মাত্র দুশো টাকা করে। এবং তখন ছিল গ্রাফটেড চারা, এখন হচ্ছে রুটেড চারা। যেসব বন্ধুরা রুটেড চারার ওপর তারা বেশি ফ্যাসিনেশন রাখেন তারা কিন্তু একটু দেরি করতে হবে বন্ধুরা, যে একদম গাছ যখন নতুন ইম্পোর্ট হচ্ছে তখন কিন্তু রুটেড চারা পাওয়া কোনোভাবেই সম্ভব না। অন্তত এক বছর দেরি না করলে কখনোই রুটেড পাওয়া চারা পাওয়া সম্ভব না।
হ্যাঁ
এখন কিন্তু এখানে এসে দেখলাম ব্রিজারও রুটেড চারা রয়েছে। আজকে দেখাবো সব কিছুই আপনাদেরকে, চলুন দেখাতে হবে কিন্তু বিনিধি সব গাছ ঠিকঠাকভাবে দেখাতে হবে।
হ্যাঁ, ম্যাজিক আইসক্রিম দেখাচ্ছি আপনাকে,
ম্যাজিক আইসক্রিম কত রেখেছো দাম?
ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা করে ম্যাজিক আইসক্রিম দিচ্ছি আমরা।
মাত্র একশো নিরানব্বই টাকা ম্যাজিক আইসক্রিম।
হ্যাঁ,
আমি প্রায় ভাবতেই পারিনি, কারণ গত বছর যে গাছের দাম এত বেশি ছিল বা ফুলও চলে এসছে।
এই যে দেখুন ফুলও চলে এসছে আমাদের গাছে, এই যে ফুলও চলে এসছে আমাদের গাছে। ম্যাজিক আইসক্রিম একশো নিরানব্বই টাকা করে আমরা দিচ্ছি।
দেখুন বন্ধুরা, গ্রাফটেড চারা, যদিও এগুলো ম্যাজিক আইসক্রিমের গ্রাফটেড চারা মাত্র একশো নিরানব্বই টাকা, পুরো ফুল চলে এসছে, পাতার ভেরিগেশনও আসতে শুরু করেছে। যেহেতু নতুন গ্রাফটেড চারা সবে ফুল আসতে শুরু করেছে, একটু লাইটের টেম্পারেচার বেশি পেলে এই দুটো লাইট আর টেম্পারেচার ঠিকঠাক হয়ে গেলে পাতায় সুন্দর ভেরিগেশন চলে আসবে। অলরেডি ভেরিগেশন দেখতে পাচ্ছি। মাত্র একশো নিরানব্বই টাকা করে এই গাছগুলো।
আমরা ওয়ান নাইনটি নাইনে আরেকটা গাছ দিচ্ছি, সেটা হলো মুনলাইট ইয়েলো, দেখে নি।
বা মুনলাইট ইয়েলো, মুনলাইট ইয়েলোর রুটেড সুন্দর চারা।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, আপনারা জানেন যে মুনলাইট ইয়েলোর রং কিন্তু অসাধারণ। এর পাতা যেমন সুন্দর হলুদ হয়, তার সাথে সাথে ফুলটাও হলুদ। যখন একটা ম্যাচিওর সুন্দর গাছ হয়ে যাবে তখন পাতা এবং হলুদ উভয় যখন পুরো হলুদ হয়ে যাবে তখন একটা অদ্ভুত সুন্দর লাগে বন্ধুরা। তবে একটু ধৈর্য ধরতে হবে, গাছটাকে অন্তত এক দেড় বছর আমাদেরকে সুন্দর করে ট্রেন করে একটু বুশি এবং সুন্দর বনসাই শেপে নিয়ে আসতে হবে। এই গাছগুলো হচ্ছে একশো নিরানব্বই টাকা, তাই তো?
একশো নিরানব্বই টাকা।
এর থেকেও কিছু ভালো গাছ রয়েছে যেগুলোর একটু দাম বেশি। এগুলো একদম বেস লেভেলের গাছ এবং পিপির গাছ দেখাচ্ছি। এর থেকে বড় গাছ যদি আপনারা চান তো বড় গাছও তো রয়েছে না? হ্যাঁ, সমস্ত গাছেরই কিন্তু এর থেকে বড় একটু হায়ার রেঞ্জের গাছও কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, মুনলাইট ইয়েলোর আমাদের বড় গাছ আছে,
বন্ধুরা প্রচুর সুন্দর সুন্দর স্প্ল্যাশের চারা দেখছি। স্প্ল্যাশ মানে এখানে রয়েছে মিস হল্যান্ড। এগুলোর দাম শুনে নেব। বিনিদি, এগুলোর দাম কত?
এগুলো নাইনটি নাইন করে।
দেখি একটু গাছ দেখাও তুলে। বিনিদি স্প্ল্যাশগুলো একটু দেখাও, মনে তো হচ্ছে খুব ভালো, অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে।
এই যে, হ্যাঁ
এগুলো হচ্ছে কত? নাইনটি নাইন বললে, নাইনটি নাইন করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নাইনটি নাইন করে
এটা হচ্ছে Miss Holland. Miss Holland spotted আছে তোমাদের কাছে?
আছে। Miss Holland, Miss
Miss Holland spotted কত করে?
একশো ষাট করে।
একশো ষাট করে। আমরা গাছগুলোও দেখব, চলো একটু দেখিয়ে দিই।
হুম হুম, বাটারফ্লাই এগুলো একশো কুড়ি টাকা করে দিচ্ছি।
অরেঞ্জ বাটারফ্লাই দারুণ সুন্দর গাছ, একশো কুড়ি টাকা করে।
হুম,
দেখুন বন্ধুরা প্রচুর গাছ রয়েছে অরেঞ্জ বাটারফ্লাইয়ের। আরও অন্য জায়গায় রয়েছে এর থেকে বড় গাছ।
যাব এগুলোই চকলেট ব্রাউনগুলো হলো আমরা দিচ্ছি, হ্যাঁ নিরানব্বই করে দিচ্ছি আমরা।
চকলেট ব্রাউন কত করে দিচ্ছ? এগুলো তো চকলেট ব্রাউন দেখছি, চকলেট ব্রাউন লেখা তো রয়েছে, চকলেট নিরানব্বই করে।
হ্যাঁ, চকলেট ব্রাউন।
বেশ দুটো তিনটে করে ডালও রয়েছে।
হ্যাঁ দেখুন মোটা রুস্টকও আছে।
বাহ সুন্দর। চল বন্ধুরা দেখুন, ওয়াটারমেলনের গ্রাফটিংয়ের চারা ছাড়া রুটের চারাও কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছি খুব সুন্দর রুটের চারা ওয়াটারমেলনের। যদি ওয়াটারমেলনের রুটের চারা কত করে?
Two ninety nine, দুশো নিরানব্বই টাকা করে ওয়াটারমেলনের চারাগুলো।
two ninety nine, দুশো নিরানব্বই, বা দারুণ চারা তো।
হ্যাঁ দেখুন, রুটেডগুলো হচ্ছে আমরা টু ফিফটিতে দিচ্ছি,
আর গ্রাফটেড কত করে? মানে গ্রাফটেড আড়াইশো আর এগুলো হচ্ছে তিনশো বলা যায়, দুশো নিরানব্বই।
রুটেড হচ্ছে হ্যাঁ তিনশো, টু নাইনটি নাইন।
যারা রুটেড চারা চান তারা কিন্তু পেয়ে যাবেন। রুটেড কিন্তু এখানে ব্রিজারও রুটেড চারা রয়েছে, আমি দেখাবো সব। বিনিধি, একশো থেকে দুশো টাকা রেঞ্জের কি কি গাছ পাওয়া যাচ্ছে এখন?
একশো থেকে দুশো টাকার মধ্যে রেঞ্জে আপনি পেয়ে যাবেন রক্সি, ম্যাজিক আইসক্রিম, হিউইভান্স, তারপরে পেয়ে যাবেন স্প্ল্যাশ বাটারফ্লাই, তারপরে পেয়ে যাবেন লুইস অথেন
লুইস ওয়াথেন কত করে?
ওয়ান নাইনটি নাইন। আমাদের এখানে লুইস অথেন
আর তোমার ওয়াজিদ আলী শাহ কত দিচ্ছ?
ওয়ান নাইনটি নাইনে দিচ্ছি আমরা ওয়াজিদ আলী শাহ।
আর ওয়াজিদ রেট কত চলছে এখন? ওয়াজিদ রেট তাহলে কত হচ্ছে?
ওয়াজিদের রেট দিচ্ছি আমরা টু নাইনটি নাইনে,
দুশো নিরানব্বই, মানে তিনশো টাকা বলা চলে।
দুশো তিনশো টাকা প্রাইসে হ্যাঁ দিচ্ছি আমরা।
হুম। আর গ্ল্যাবরা গ্রুপের গাছগুলো কত করে দিচ্ছ? গ্ল্যাবরা হোয়াইট পার্পেল কত করে হচ্ছে?
গ্লাবরা হোয়াইট পার্পল আমরা নাইনটি নাইন করে দিচ্ছি এই মুহূর্তে।
আচ্ছা, এগুলো কাট। বিনিধি, অনলাইনে এবং অফলাইনে দু ক্ষেত্রেই কি তোমাদের দাম একই না দামের কোনো পার্থক্য আছে?
না, অনলাইনে নিতে গেলে আমাদের এখানটার প্রাইসটা একটু বেশি পড়ে, যেহেতু আমাদের কিছু চার্জেস আছে, যেমন আমাদের লেবাররা লেবার চার্জ আছে, অনেক ধরনের চার্জ আছে, যার জন্য অনলাইনে একটু কস্টলি পড়বে আপনাদের। আর যদি আপনারা এসে নার্সারিতে এসে ভিজিট করে যদি আপনারা কিছু গাছ নিয়ে যান, আপনারা দেখে শুনে একটু ভালো দেখে গাছ নিয়ে যেতে পারবেন, আর এটা কম প্রাইসের মধ্যেও আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা প্রচুর গাছ রয়েছে দেখানোর মতো। এতক্ষণ আমরা বিভিন্ন কম রেঞ্জের মধ্যে গাছ দেখলাম, আরও প্রচুর গাছ রয়েছে, সেগুলো আমরা ফাঁকে ফাঁকে দেখাবো। এখন নিউ কালেকশানগুলো একটু আপনাদের দেখিয়ে নিই এবং গাছের কোয়ালিটি কিভাবে আপনারা বুঝবেন সেই সমস্ত বিষয়গুলো আজকে দেখাবো। সঙ্গে রয়েছে বিনিধি, বিনিধির কাছে আমরা যাব, তার আগে আমার সঙ্গে একটু গাছটা গাছগুলো একটু দেখে নিন বন্ধুরা আপনারা। প্রথমে দেখুন এখানে একটা নতুন ভ্যারাইটির গাছ এখানে রয়েছে, এর চারা অ্যাভেলেবেল। গাছটা একটু যদি আমরা ক্লোজলি দেখি, এই গাছটার নাম হচ্ছে রেইনবো ডায়মন্ড। দেখুন বন্ধুরা খুব সুন্দর ভেরিগেটেড পাতা এবং পাতাগুলো দেখুন কত সুন্দর, একটা পাতা পুরো খুলে চলে আসলো দেখানোর জন্যে, এবং সুন্দর ফুল, একটা হালকা অরেঞ্জ টাইপের ফুল এবং সুন্দর পাতা, ইয়েলো এবং গ্রিনের ভেরিগেটেড লিভস, প্রচুর সুন্দর ফুল হয় গাছটাতে এবং মাল্টিপল টাইম ফুল হয় গাছটাতে। এরকম প্রচুর গাছ রয়েছে। যদি শুধু পাতার জন্য আমরা গাছ রাখতে চাই তাহলেও এই গাছ কিন্তু ভীষণই সুন্দর। দেখুন বন্ধুরা এই গাছটায় কোনো ফুল নেই, অনলি পাতা, কিন্তু দেখুন গাছটা কতটা সুন্দর লাগছে।
বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে বাটার কাপ। আমরা আগেই বাটার কাপের বিভিন্ন ভিডিও দেখেছেন আমার চ্যানেলে। বাটার কাপ একটা মারাত্মক অনবদ্য গাছ, যারা বোগেনভিলিয়া এবং পার্পেল কালার ভালোবাসেন তাদের জন্য একদম এক্সিলেন্ট গাছ। যেমন বড় ফুল হয় তেমনি সুন্দর একটা প্যাচেস থাকে সাইডে পার্পেলের সঙ্গে, দারুণ একটা কন্ট্রাস্ট এবং মাল্টিপল টাইম ব্লুমিং করে। এই গাছে দেখুন ছোট ছোট চারা কিন্তু ফ্লাওয়ার রয়েছে, এরকম প্রচুর সুন্দর রয়েছে গাছ রয়েছে। দেখুন দুটো তিনটে করে ডাল রয়েছে গাছে, খুব সুন্দর গাছ। বাটার কাপের আরও বিভিন্ন প্রাইস রেঞ্জের গাছ রয়েছে। রয়েছে একদম শুরুটা হচ্ছে আড়াইশো থেকে আড়াইশো থেকে চারশো পর্যন্ত চারা রয়েছে। এখানে যেগুলো ফুলসহ পুরনো গাছ, অন্তত পাঁচ ছ মাসের পুরনো গাছ, এই গাছগুলো হচ্ছে চারশো টাকা করে। একদম পুরো রেডি গাছ বলতে পারেন, সুন্দর গ্রাফটিং এবং তিন চারটে করে চা ডাল রয়েছে এবং সঙ্গে ফুল। বন্ধুরা দেখুন পুরো ফুল ফুটে আছে লাল ব্রিজা প্যাটার্নের, এটা হচ্ছে পালেকার। পালেকারের এরকম সুন্দর বড় বড় ফুলসহ গাছ কিন্তু কত করে? একশো কুড়ি টাকা মাত্র। যারা ভালো ফুল চান কিন্তু দামে কম হবে তাদের জন্য কিন্তু পালেকার ভীষণই ভালো একটা গাছ। দেখুন ফ্লাওয়ারিংয়ের প্যাটার্ন দেখুন, একটা ডাল তার উপরে কত ফুল চলে এসছে একটা ছোট ছোট গাছে, মাত্র একশো কুড়ি টাকা করে এর প্রত্যেকটা গাছ। এছাড়াও এর পাশে রয়েছে তাইনিস গার্ল। তাইনিস গার্ল একটা সম্পূর্ণভাবে নিউ ভ্যারাইটি। দেখুন গাছের কোয়ালিটিগুলো একবার আপনারা দেখুন যে ছোট ছোট গাছে কতগুলো করে ব্রাঞ্চ এসছে, গ্রাফটেড গাছ। দেখুন একটা ছোট গ্রাফটিংয়ের চারা যেখানে কিন্তু তিনটে নিউ শুটস বেরিয়েছে। এরকম ম্যাক্সিমাম গাছেই কিন্তু এখানে গাছগুলো, গ্রাফটিংয়ের গাছগুলো আপনারা যারা নিয়েছেন তারা জানেন যে গ্রাফটিংয়ের কোয়ালিটি কতটা ভালো হয়। দেখুন এই গাছটা দেখুন, তাইনিস গার্ল একদম সম্পূর্ণ নিউ ভ্যারাইটি। বোগেনভিলিয়া করেন আর মহারানী নেই আপনার কাছে, এটা একটা সম্পূর্ণ অসম্পূর্ণতা বলে আমার মনে হয়। যত গাছই করেছি তবে মহারানীর মতন হৃদয় ছুঁয়ে যায়নি কোনো গাছ। যেমন তার সুন্দর কালার, তেমনি কখন যে কোন কালার আসবে বলা যায় না। কখনো দেখা যাচ্ছে সাদার সাথে অরেঞ্জ আসছে, কখনো লাল, কখনো দেখা যাচ্ছে ব্র্যাক্সের মধ্যে হালকা মিউটেন্ট একটা অদ্ভুত একটা সুন্দর কার্ভেচার। মহারানী একটা সত্যি অনবদ্য ভ্যারাইটি। বর্তমানে মহারানীর ওপর প্রচুর ডিসকাউন্ট রয়েছে। ষোলো তারিখে, সরি ষোলো তারিখ নয়, বারো তারিখে কিন্তু মহারানীর ওপর একটা বিরাট ডিসকাউন্ট থাকবে, আমি বলে দিলাম। যারা মহারানী নিতে চান তারা কিন্তু অবশ্যই মিট আপে পার্টিসিপেট করুন এবং মিট আপের দিনকে থাকছে একটা ধামাকাদার অফার, যে দামটা এখনও পর্যন্ত কেউ আপনাদের দিতে পারেনি। মহারানী গাছগুলো যদি একবার দেখেন, প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল রয়েছে। তবে যে যত আগে আসবে সে তো ভালো গাছটা নিয়ে যাবে, কাউ কেউ আটকে রাখতে পারবে না। এটা যদি আপনি আসেন তাহলে আপনিও বেস্ট গাছটাই চয়েস করবেন, সেটাই স্বাভাবিক।
তাইওয়ানিজ গার্লের এই এক্সটিক প্ল্যান্ট থাকবে মিট আপের দিনকে মিট আপ পার্টিসিপেন্টদের জন্যে মাত্র টু নাইনটি নাইন করে Pranavi Garden এর তরফ থেকে। বন্ধুরা, আরও প্রচুর নতুন গাছ রয়েছে। এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা একটা ভ্যারাইটির নাম শুনেছি গোল্ডেন বি গোজেস। এর আগে বি গোজেস নামে একটা গাছ ছিল, গ্রিন লিফের, খুব ভালো ফুল হতো। তার গোল্ডেন ভ্যারাইটি কিন্তু এখন এসে গেছে। দেখুন আমার সামনে প্রচুর ছোট ছোট সুন্দর চারা রয়েছে, এছাড়া বড় চারাও কিন্তু এখানে অ্যাভেলেবেল। দেখুন বন্ধুরা, খুব সুন্দর গোল্ডেন বি গোজেস রয়েছে। আমি বড় চারাও আপনাদেরকে দেখাতে পারবো, এই নার্সারিতেই বড় চারা রয়েছে। চলুন একবার বড় চারাগুলোও দেখে নিই। বন্ধুরা দেখুন, এগুলো গোল্ডেন বি গোজেসের বড় চারা। এই বড় চারাও কিন্তু আপনারা আসলে নার্সারি থেকে সুন্দরভাবে কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু ভীষণই একটা হাই ব্লুমিং ডুয়ার্ফ ভ্যারাইটি। অনেকে ডুয়ার্ফ ভ্যারাইটি খোঁজ করেন, গোল্ডেন বি গোজেস কিন্তু একটা খুব ভালো dwarf variety. In fact B Gorges কিন্তু সত্যি ডুয়ার্ফ ভ্যারাইটি এবং গোল্ডেন বি গোজেস হচ্ছে তার নিউ অ্যাডিশন। বন্ধুরা, এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি প্রচুর বাঘ রয়েছে এখানে। বাঘ রয়েছে বলতে এগুলো হচ্ছে সাকুরা টাইগার। সাকুরা গ্রুপের প্রত্যেকটা গাছই কিন্তু high blooming dwarf variety. Tiger sakura হচ্ছে তার একটা নতুন সংযোজন। দেখুন সুন্দর টাইগারি লিফ এবং দারুণ সুন্দর লাইট পিচ কালারের ফুল হয় কিন্তু টাইগার সাকুরায়। আমরা সাকুরা বেলেখানের নাম শুনেছি, তবে সাকুরা বেলেখানের থেকেও অনেক বেশি প্রমিনেন্ট ফুল প্রডিউস করে হচ্ছে টাইগার সাকুরা বা সাকুরা গ্রিন লিফ।